কাঁঠাল পাতা পিঠা। হ্যাঁ, বাহ, সেই কত সুন্দর। হ্যাঁ, দেখুন কত সুন্দর করে তৈরি করা হচ্ছে পিঠাগুলো। এই যে এখন আপনার খয়েরি কালারের এই যে পিঠা তৈরি করা হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, চলছে ঈদ আয়োজন, আর ঈদ আয়োজনে গ্রামগঞ্জের মহিলারা কিন্তু বেশ মজার মজার পিঠা তৈরি করে থাকে। আর আজকেও কিন্তু আমরা আমাদের দাদির কাছে চলে এসেছি। দাদি কিন্তু আপনাদের ঈদ আয়োজনে বেশ মজার কিছু পিঠা তৈরি করবে, যা আত্মীয় স্বজনদের আপ্যায়নের জন্য ব্যবহার করা হয়। দাদি কিন্তু পিঠা তৈরি করার জন্য প্রথমে এই যে চাউল, আতপ চাউল, হ্যাঁ, এই আতপ চাল দেখুন পানিতে ভিজিয়ে রেখে সুন্দর করে পাটায় ফেসে নিচ্ছে। আর ফেসে নিয়ে এগুলি দিয়ে কিন্তু পিঠা তৈরি করা হবে। তাহলে দাদি, এই চাউল দিয়ে কি পিঠা তৈরি করবেন?
শিরিষ পিঠা বানাবো, জামাই পিঠা বানাবো।
শিরিষ পিঠা বানানো হবে, জামাই পিঠা বানানো হবে। বিশেষ করে গ্রামগঞ্জে ঈদে যে ধরনের পিঠা তৈরি করা হয় সেগুলি পিঠাই আপনাদেরকে আজকে আমরা হ্যাঁ, আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ফুল পিঠা,
তাই প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখে জানিয়ে দিবেন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। এই যে চাউলগুলো দেখুন একদম সুন্দর করে আপনার পাটায় ফেসে নেওয়া হচ্ছে। দেখুন কত সুন্দর করে, হ্যাঁ, এই যে বেটে নেওয়া হলো যেন কোনো ধরনের কুচি না থাকে। হ্যাঁ, কারণ আপনার শিরিষে এটা ঢুকিয়ে কিন্তু আপনার শিরিষ পিঠা যেটা বলা হয় তৈরি করা হবে, বা ফুল পিঠা। হ্যাঁ, এই যে দেখুন, এর জন্যই বারবার কিন্তু পাটায় এই যে চাউলের কুচিগুলো কিন্তু ফেসে নেওয়া হচ্ছে। সুন্দর একটি কাই করা হচ্ছে। এই যে আপনার পিঠা তৈরি করার জন্য কলা পাতা পাড়া হচ্ছে গাছ থেকে। এই যে একদম সুন্দর বড় একটি কলা পাতা। এই যে কলার পাতা বা কলার ফাটটা নিয়ে আসা হলো। এই যে দেখুন সুন্দর করে কিন্তু এই যে কলার পাতাগুলো আপনার বাস করে বাস করে রেখে দেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু পিঠা তৈরি করা হবে। শুরু হয়ে গেল আমাদের পিঠা কার্যক্রম। দেখুন, এই যে দেখুন শিরিষে কিন্তু এই যে কাইগুলো আপনার ভরে নিচ্ছে।
যান যান রোদে যান রোদে যান।
বাহ, এই যে দেখুন সুন্দর কাই হয়েছে। হ্যাঁ,
কুচি থাকলে আটকে পড়বো, কুচি না থাকলে আটকে পড়বো।
ধরাই দিলে দরকার আছে।
এই যে একে একে কিন্তু এই যে পিঠা তৈরি করে নেওয়া হচ্ছে।
কাজে লাগে
এই যে দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু ভাবি একদম সুন্দর সুন্দর করে যে ফুল শিরিষ পিঠা তৈরি করে নিচ্ছে।
বেশি বানি দিস.
বাইবু আছে পিঠা বানাবার সুন্দর করে ওই সবাই শিখে যাইছি।
বাহ, এই যে দেখুন
আমি তো বানাইনি সাইদার দিতে এর তো হরিদার যে রেতে এরকম সুন্দর করে বানা কোনা গেলে আর দাঁড়িয়ে এক দেহারে
একদিকে আপনার কাই পাটায় ফেসে দেওয়া হচ্ছে আর অন্যদিকে এই যে পিঠা বানানো হচ্ছে। এটাই কিন্তু ঈদের আগে গ্রামগঞ্জের একটি আনন্দ। আসলে সকলেই মিলে এভাবেই কিন্তু ঈদের পিঠা তৈরি করা হয়। বাড়িতে বাড়িতে চলছে পিঠার আয়োজনের ধুম।
মানে বোমা ফুট বলতে দিন
না হলদি একটা
এই যে হলুদের গুঁড়া দেওয়া হচ্ছে কালার করার জন্য। হ্যাঁ, এই যে দেখুন হলুদের গুঁড়া দেওয়া হচ্ছে, এটা
পরে মনে করেন যে একটা আরেকটাতে
বাসি আছে তো
আপনার কালার আসার জন্য। এই যে কিছু পরিমাণ চুন দেওয়া হলো।
চুন দিল। হ্যাঁ
হ্যাঁ, এই যে চুন দিয়ে এখন আরেকটি কালার তৈরি করা হচ্ছে।
কোন দিলে এটা কালার আডা হবো।
একটা আপনার হলুদ কালার আর এটা হচ্ছে লাল কালার।
এনো না
হ্যাঁ দেখুন
এনো ওই সিস্টেম ভালো আছে।
এই যে সুন্দর আরেকটি কালার করা হচ্ছে।
এই যে ওই উড়ি দে ওরে তামসা দেখাই এটা পিঠাটা খয়েরও বুঝছা।
এটা খয়েরি। হ্যাঁ, একটা হলুদ আর একটা সাদা আর এটা খয়েরি।
হ্যাঁ আটা খয়েরিয়া।
এখানে কিন্তু প্রিয় ভিউয়ার্স কোনো ধরনের রং ইউজ করা হলো না, হলুদ আর কিছু পরিমাণ চুন দিয়ে কিন্তু আপনার এই কালার করা হচ্ছে। এটাকে ফুড কালার বলা যেতে পারে। আর এদিকে কিন্তু দেখুন সুন্দর সুন্দর করে কিন্তু একদম ফুলের মতো নকশা করে কিন্তু এই যে ভাবি পিঠা তৈরি করতেছে।
ভাবি আর দাদি বাবা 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 চালু না দে।
এত সর বানাইছেন কেন? না, এক প্যাকেট।
এই যে এদিকে আপনার পানি দিয়ে তার সাথে এই যে নিচে পানি দেওয়া হয়েছে আর উপরে খড় দেওয়া হয়েছে, আর এখানে আপনার পিঠা সিদ্ধ করা হবে, এর জন্যই এই যে পানিটা এখন গরম করে নেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু আপনার এই যে শিরিষ পিঠা বা ফুল পিঠা বানানোর পর কিন্তু এই যে এখানে দিয়ে দেওয়া হবে। এই যে দেখুন এখন কিন্তু আরেকটি নতুন আইটেমের পিঠা তৈরি করা হচ্ছে। এই যে
না করো পরে ভাঙবো।
বাহ, সুন্দর করে কিন্তু নকশা করে করে এই যে পিঠাগুলো তৈরি করা হচ্ছে।
ভাঙবো।
এই যে পিঠা কিন্তু বানানো হচ্ছে, আর আমরা এই যে নিয়ে যাচ্ছি এগুলোকে ঝাল করার জন্য। দেখুন এগুলোকে এখন এই যে গরম পানিতে আপনার সিদ্ধ করা হবে। যে সুন্দর করে কিন্তু ভাবি তৈরি করে দিচ্ছে, আর এদিকে দাদি কিন্তু আপনার এগুলো এখন আপনার ভাপ দিবে। এই যে দেখুন পানি কিন্তু একদম বলকানো হচ্ছে।
শুরু শুরু করে দিস মানে কি
বাহ, এই যে দিয়ে দেওয়া হচ্ছে। এই যে এখন আপনার খয়েরি কালারের এই যে পিঠা তৈরি করা হচ্ছে। সাদা তৈরি করা হলো হলুদ, আর এখন খয়েরি কালারের পিঠা কিন্তু বানিয়ে নেওয়া হচ্ছে। দেখুন এইভাবে কিন্তু শিরিষে পিঠে কাইগুলো এই যে ঢোকানো হচ্ছে। দেখুন কত সুন্দর করে কিছুক্ষণের মধ্যে কিন্তু ঝটপট এই পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু প্রিয় ভিউয়ার্স, এগুলো করতে গেলে অনেকটা পরিশ্রম লাগে। এরপরে কিন্তু নিজের হাতে তৈরি করে আত্মীয় স্বজনদের ঈদে খাওয়ানোর মজাই কিন্তু আলাদা।
দর্শক আপনারা আয় করুন যে,
হ্যাঁ,
ওই দর্শক আপনারা আয় করুন যে, হ্যাঁ
দর্শকদের ঈদের দাওয়াত। এই যে ভাবি কিন্তু দর্শকদের ঈদের দাওয়াত দিয়ে দিল,
আমার কেসেটা পে পে করতাছে। দর্শকরা খাওয়াবার হইলে তো নিজের কষ্টটা সার্থক হইতো।
সার্থক হইতো। হ্যাঁ, এই যে দেখুন এই যে পিঠা কিন্তু এই যে তৈরি করে এই যে সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখুন সুন্দর করে কিন্তু রেখে দেওয়া হচ্ছে। কিছুক্ষণ রোদ দিলেই হ্যাঁ একদম শুকিয়ে মচমচে হয়ে যাবে। আর এরপর তেলে ভেজে নিলে আহা কুরকুরে মুড়মুড়ে পিঠা।
আরে।
তেল ভাইজো তখন দেওয়ার লাগবো।
এই যে দেখুন ডেকে দেওয়া হচ্ছে যেন ভালো করে আপনার ফাঁপা আটকে যায়।
এই যে ডেকে দেওয়া হলো সুন্দর করে আপনার ফাঁপ আটকানোর জন্য, যেন পিঠাগুলো এই যে এমন, এই যে এমন যেন
জামাই পিঠা বানাবা আরো কাইতে জামাই পিঠা বানাবা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে গুড়া আসছে না, এটা ডিম দিয়ে অল্প করে
সুন্দর করে আপনার সিদ্ধ হয়। বাহ, দেখুন একদম রঙে বেরঙের পিঠা যে একদম পসরা সাজিয়ে বসেছে। দেখুন রঙে বেরঙের কত কালারের আইটেমের পিঠা এই যে তৈরি করা হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আরও কিন্তু আপনাদেরকে তৈরি করে দেখানো হবে জামাই পিঠা। বিশেষ করে ঈদে কিন্তু গ্রামগঞ্জের জামাই আসবে আর তাদেরকে পিঠা আপ্যায়ন করতে হবে, আর এর জন্যই কিন্তু জামাই পিঠা তৈরি করা হবে।
কলা পাতা দে, এনি বানাই হেলাই
বাহ,
বানাইতা তুই হিদ্দ করবে, এটা কোনো ব্যাপার?
এই যে দেখুন
এই সিঁড়ি পিঠা বানাইতেই কষ্ট আর বাটতেই কষ্ট, বাটাটাই বেশি কষ্ট।
সুন্দর করে কিন্তু এই যে সিদ্ধ হয়ে গেতেছে, আর এই যে নামানো হচ্ছে।
এল্লা এল্লা বানাইছি বছর 3-4 সালে বিয়ার আগে সব কইরা পোলাপানে পোলাপানে আসছিলাম, অহন তে করি না, অহন করি না বলে
বাহ, এই যে দেখুন কত সুন্দর কালারগুলো সিদ্ধ করার পর দেখুন কালার কি তো সুন্দর সুন্দর কালার আসতেছে পিঠাগুলোর।
দেবো পিঠা দে ভাই, পিঠা নিয়ে
এই যে দেখুন একে একে কিন্তু সবকটি পিঠাই এই যে দিয়ে দেওয়া হচ্ছে। আর এভাবে কিন্তু পিঠাগুলো আপনার সিদ্ধ করে এই যে চালুনে রেখে দেওয়া হচ্ছে। এগুলি কিন্তু বেশ কিছু সময় রোদে শুকানোর পরই একদম মচমচে হয়ে যাবে। যে আমরা এখন কাঁঠাল পাতা উঠিয়ে নিচ্ছি। এই যে কাঁঠাল পাতার পিঠা তৈরি করার জন্য দেখুন একদম কুচি কুচি একদম ছোট ছোট কাঁঠাল পাতাগুলো এই যে তুলে নেওয়া হচ্ছে। এগুলি দিয়ে কিন্তু আপনার পিঠা তৈরি করা যায়, আর এই পিঠাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। এই যে একদম কচি কচি একদম সুন্দর কাঁঠাল পাতাগুলো আমরা উঠিয়ে নিলাম।
পাতার মধ্যে কাডল পাতার মতো
এই যে কাঁঠাল পাতায় কাই দেওয়া হচ্ছে,
এটি বাজলে সুন্দর হোক।
একদম কাঁঠাল পাতা পিঠা। হ্যাঁ,
বাদ বাটটা পিঠা বানাইছি,
এরা আরো কি জাতি পিঠা বানাই রে, জ্বালানি রে বানাই।
এটা এমনি হিতে দি।
এই যে, আর এটা সিদ্ধ করলে কিন্তু একটা নকশা চলে আসবে। হ্যাঁ, বাহ, দেখুন কত সুন্দর করে তৈরি করা হচ্ছে যে কাঁঠাল পাতার পিঠাগুলো।
সারাবার গেলে নকশা এটি বাজলেও সুন্দরই দেখা।
এই দেখুন কত সুন্দর করে এই যে কাঁঠাল পাতায় তৈরি করে নেওয়া হচ্ছে পিঠা। বাহ, সেই কত সুন্দর।
বড়ি করবান বাইঙ্গা বাইঙ্গা বানাবান, লম্বা করে দিছি না বাইঙ্গা
হ্যাঁ, দেখুন কত সুন্দর করে তৈরি করা হচ্ছে পিঠাগুলো।
শুকাই গেলে না বাইঙ্গা।
এই যে কিভাবে আপনার দেখুন সিদ্ধ করা হচ্ছে পিঠাগুলো।
ছয়টা বানাইলাম এই কাঁঠাল পাতা পিঠা।
আসলে গ্রামগঞ্জের মহিলারা কিন্তু খুবই পরিশ্রমী। আমি কিন্তু এর আগে আপনাদের প্রত্যেকটি ভিডিও কিন্তু দেখাই তাদের পরিশ্রমীয় চিত্র। দেখুন
আমার এই দর্শকে দেখতেছে বেশি বেশি।
আজকে দেখুন খুবই একদম পরিশ্রম করে এই পিঠা তৈরি করা হচ্ছে। বাহ,
দুই ভাই আর দি
ভালো থাকলে তো ভালো।
বাহ, এই যে আর রোদে কিন্তু দেখুন একদম শুকানোর জন্য রোদে দিয়ে দেওয়া হচ্ছে।
জিনিস নেই, জিনিস
আহ, কত সুন্দর ভাবি, হ্যাঁ দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে প্রত্যেকটি পিঠা।
বুঝেন নাই, আলসি করে বানাই, মনে চায় না নাকি।
পাতা পিঠাগুলো এই যে দিয়ে দেওয়া হচ্ছে সিদ্ধ করার জন্য। আপনার এই যে কাঁঠাল পাতার পিঠা, আর এখন এই যে আপনার নামানো হয়ে গেল, দেখুন। বাহ,
সারবো
বাহ, কত সুন্দর করে দেখুন ছাড়িয়ে নেওয়া হচ্ছে।
পাথার ইয়ে স্বর্ণ
বাহ, কত সুন্দর, হ্যাঁ এই যে দেখুন পাতার মতো করে পিঠাগুলো তৈরি করে নেওয়া হলো।
মনে মনে না সারাইলে পাতাটা
দেখুন কি করতেছেন এখন?
জামাই পিঠা।
জামাই পিঠা, হ্যাঁ এই যে জামাই আদুরি পিঠা, এর জন্য এই দেখুন ডিম ভেঙে কাই গুলানো হচ্ছে,
চিনি করে এনে নিয়ে ওই না জামাই পিঠা খাইতে মজা, মসমসে ভাজা।
একদম মচমচে ভাজা জামাই পিঠা।
বাবা লাগি লাগবে তো আমার।
এটা তার কাই দিলে যাইতো না।
পানি দিন যেত না, চিনি দিলে আরো পানি ছাড়বো। হ্যাঁ, আমি কি ব্যথা কোথাও তুমি দেখা লই আগে।
দুইটা প্রেসার দিল লাগবো স্যার।
হ্যাঁ, এনে চিনি
এই যে এখন চিনি দেওয়া হবে। দেখুন এই যে সুন্দর করে কিন্তু এখন চিনি দিয়ে মিঠাইয়ের সাথে কাইটা আপনার আউট করা হবে।
কাইতে গেল।
জামাই পিঠা মচমচে ভাজা। চিনি তো গুলক, তেল দিয়ে কড়াইয়ের মধ্যে গরম করুন, তেল হিট করুন লাগবো না।
তেলটা বহানো না, তোমার ঠাইসা দেবো হেন্দের মতো।
একদম থকথকা করে নেওয়া হলো কাই। হ্যাঁ দেখুন সুন্দর কাই
আর আছে
হ্যাঁ, চারটে আছে।
তৈরি করে নেওয়া হলো।
না জামাই পিঠা।
জামাই পিঠা। হ্যাঁ এই যে জন্য দেখুন তেল দিয়ে দিচ্ছে। দেখুন একদম অনেকটা তেল কিন্তু এই যে লড়াতে দিয়ে দিল। এখন আপনাদেরকে জামাই পিঠা তৈরি করে দেখানো হবে। বাহ, এই যে জামাই আদুরি তেলের পিঠা এই যে তৈরি করে নেওয়া হচ্ছে। দেখুন কিছুক্ষণ আগে আপনাদের কাঁঠাল পাতার পিঠা, ফুল পিঠা বা শিরিষ পিঠা তৈরি করে দেখানো হলো, আর এখন জামাই আদুরি তেলের পিঠা তৈরি করা হচ্ছে। সুন্দর করে দেখুন ছোট ছোট করে তৈরি করা হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা একদম গ্রাম্য পদ্ধতিতে আপনাদের বেশ মজার মজার কিছু পিঠা তৈরি করে দেখাচ্ছি। আর দাদির হাতের আজকের কোন পিঠাগুলো আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের মজার মজার গ্রাম্য রান্না দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাহ, কত সুন্দর! হ্যাঁ এই যে পিঠা দেখুন উঠতেছে, একদম সাদা সাদা চিনির পিঠা।
পিঠা দে, চিনি আর ডিম।
ডিম দিয়ে চিনি দিয়ে কিন্তু এই যে আপনার জামাই পিঠা তৈরি করা হয়। আর ডিম না দিলেই তেলের পিঠা হয়ে যায়।
ডিম দিয়ে তেলে পিঠা বানা।
তাহলে দাদি আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন।
হ্যাঁ হ্যাঁ, অন্যরকম।